রিক্সা চড়ে সারাদিন। আজকে দেখতে থাকো আমার ব্লগ, রিক্সা চড়ে সারাদিন। সঙ্গে আমি অনন্ত কাম, আর আমাদের রিক্সা শহীদুল্লাহ। বাহ, হেভি স্মার্ট। ওকে চলো। যোগ হলো সীমান্ত। অনন্ত হাই বলো, সীমান্ত হাই বলো। এইমাত্র যোগ হলো। আমরা মনে হয় সাদা কালোর যোগে আছি। ফাইনালি আজকে আমরা সিদ্ধান্ত নিলাম যে রিক্সায় আমাদের আজকে ঘোরাফেরাটা হবে। যোগ দিয়েছে সীমান্ত, অনন্ত এবং আমি। আর আমাদের সাথে দেখতে পাচ্ছেন একটা স্মার্ট রিক্সা ড্রাইভার ভাই আছে, শহীদুল্লাহ, খুবই স্মার্টনেস ড্রাইভার। আমরা এখন সেই জার্নিতে যাচ্ছি। আমরা একটু সমস্যায় পড়ে গেছি, সেটা হচ্ছে আমরা যে রাস্তাটাতে যেতে চাচ্ছিলাম সেই রাস্তার কাজ হচ্ছে বিদায় আমাদের রিক্সাটা ঘুরিয়ে দিল। সো আমরা আদার্স একটা বিকল্প রাস্তা আমরা খুঁজে নিতেছি। দেখা যাক আমরা সেই বিকল্প রাস্তায় এখন যাচ্ছি। বন্ধুরা থাকো আমাদের সঙ্গে, দেখা হবে সামনের আরও। আমরা রাস্তার লোকেশন চেঞ্জ করে একটা মহল্লার ভিতর দিয়ে যাচ্ছি। কিছুটা রোদ, আমরা বিকেলের যখন আলো মানে আকাশ সূর্য ডুবে যাবে তখন হয়তো বা পরিবেশটা আরও ভালো লাগবে। আর এখন আমরা একটা মহল্লার ভিতর দিয়ে যাচ্ছি। আজকে যেহেতু আমাদের সারাদিন রিক্সায়, আমাদের যত রোদ হোক যাই হোক আমরা সারাদিন রিক্সায় ঘুরবো। এটা হচ্ছে আজকে আমাদের জার্নির, আমাদের ব্লগের আজকে মূল দিক, রিক্সায় সারাদিন।
গাইস ফাইনালি আসলে আজকে এখানে যানজট নাই, যদি আমরা হাইওয়ে রাস্তাটা ছেড়ে যখন আমরা একটা পৌরসভার ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি, আসলে খুবই সৌন্দর্য, মানে খুব খোলামেলা বিকেলে, মানে এখানে যানজটের কোনো বিষয় নেই। আসলে ভালো লাগছে, রিক্সা জার্নির ফিলিংসটাই আলাদা, কারণ এখানে আপনার বাতাস পাবেন, এনভায়রনমেন্টটা খুব ভালো, সব মিলিয়ে যে এই মানে বাতাস মানে অন্য যানবাহনের থেকে একটু সম্পূর্ণ আলাদা। সো বন্ধুরা দেখতে থাকো।
Look like a guy who can treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life. Baby, let's take a drive, take a drive. Baby, let's take a drive, take a drive.
আসলে ভারী যানবাহনের তুলনায় যখন আপনি রিক্সায় চড়বেন তখন আপনার ফিলিংসটাই আলাদা থাকবে, কারণ এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি বাতাস চাচ্ছেন, রিক্সায় পাচ্ছেন, আবার সেই রাস্তাটা যদি হয় এরকম গাছে মানে ছায়া ঢাকার রাস্তা, তাহলে তো তার কোনো তুলনাই হয় না। ছায়া ঢাকা এই রাস্তা, যে আপনারা আমি যে রাস্তায় অবস্থান করছি সেই রাস্তার পাড়ে অনেক গাছ, অনেক ফলজ বনজ এবং কাঠ গাছ, সেরকম একটা রাস্তা রিক্সা জার্নি হতে পারে একটা অন্যতম যানবাহন রিক্সা জার্নি। গাইস এখানে এসে একটু সামান্য একটু প্রবলেমে পড়ে গেলাম, কারণ এই সাইডের রাস্তাটা প্রচণ্ড ভাঙা। আমাদের সেই কি বলে যে নদী পথের মতো নৌকাতে পানিতে যখন হেলে দুলে লক্ষ্য করে থাকবেন, আমরা খুব হেলে দুলে আমাদের খুব একটা কম্পন তৈরি হচ্ছে রিক্সার মধ্যে।
ফাইনালি আর চা খাওয়া হলো না, পরে দেখলাম যে আমাদের একটু পিপাসা বেশি, এই জন্য আমরা প্রাণ লাচ্ছি আমরা খাচ্ছি, খুব আরাম পাচ্ছি। প্রাণ লাচ্ছি খুব আরাম পাচ্ছি।
আরাম পাচ্ছি।
গাইজ, ঘুরতে ঘুরতে এখন বেলা বেজে গেছে 5টা, হয়তোবা আর আধা ঘন্টা বা 0.75 ঘন্টার মধ্যে সন্ধ্যা নেমে আসবে। আমরা সারাদিন আজকে রিক্সার মধ্যেই ছিলাম। আজকে রিক্সার মধ্যে যাত্রা বিরতি বলতে আমরা একটা দোকানে লাচ্ছা কিনেছি, আর আধা ঘন্টা আছে সারাদিন পার হতে। আজকে সারাদিন রিক্সায়। কেমন হলো ভিডিওটা অবশ্যই আমাদেরকে লাইক কমেন্টস করে জানাবে। আমার এই ব্লগটা কেমন হলো, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে, এবং যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।